একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, পরাণ ভরে তোমায় দেখব, হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বললেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারায়। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারায়। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, পরাণ ভরে তোমায় দেখব, হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। আমার আল্লাহ বলেন দেখার স্বাদ মিটল না আমার। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারার। আমার আল্লাহ বলেন দেখারই স্বাদ মিটল না আমার, তুমি আরও কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। আমার আল্লাহ বলেন দেখারই স্বাদ মিটল না আমার, তুমি আরও কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব।
আশিক আর মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরো সাউজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মেহানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হয়েছে গত, এরই মাঝে সাতাশ বছর হয়েছে গত। আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো, আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। আশিক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরো সাউজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মেহানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলেন আমার দেখার সাধ মিটল না আমার। এরই মাঝে সাতাশ বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব, হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। খোদার ইশকে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। খোদার ইশকে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। সকালবেলা দয়াল নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামে তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলা কেমনে তিনি আনিলেন ডাকিয়া। মিরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জগানা নামাজ হবে, শরীয়ত জারি হবে। খোদার ইশকে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। সকালবেলায় দয়াল নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কিরামদের তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জগানা নামাজ হবে, শরীয়ত জারি হবে। নামাজে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে। আল্লাহ নূর নবীজি নূর কালিমা যার কলবে থাকে। নামাজের মুমিনের মেরাজ বলেছেন আল্লাহ পাকে। আমায় নূর নবীজি নূর কালিমা যার অন্তরে থাকে, যার অন্তরে থাকে। ইব্রাহিমে কয় ইয়া রাসূলাল্লাহ, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। ইব্রাহিমে কয় ইয়া রাসূলাল্লাহ, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমায় নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমায় নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবে, বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকায়দায়। আমার আল্লাহ বলেন দেখার স্বাদ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব।